গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel and welcome to our new vlog. Saraswati পুজোর দিন সকাল সকাল স্নান সেরে এখন চলে এসেছি বাগানে। আর আমার বাগানটা দেখতে পেয়েছো, কত সুন্দর সুন্দর ফুলে ভরপুর। সবটাই কিন্তু ও নিজের হাতে লাগিয়েছে গাছগুলো। আমার সচরাচর বাগানের ফুল খুব বেশি তুলতে ভালো লাগে না, তবুও দুটো একটা করে তুলি প্রতিদিন ঠাকুরকে দেওয়ার জন্য। তবে সরস্বতী পুজোর দিন করে অনেকটাই ফুল তুলি প্রতি বছর, কারণ আমাদের বাড়িতেও পুজো হয় আর তার সাথে সাথে আমার বাপের বাড়িতেও পুজো হয়। আমি দুই বাড়ির জন্য একদম এক ঝুড়ি করে ফুল তুলে মালা গেঁথে প্রতি বছর নিয়ে যাই।
যাও দিয়ে আসো উপরে।
এবছরও তার অন্যথা হয়নি। আর নিজের ঘরের জন্য ঠাকুরের কিছু মালা গেঁথেছিলাম, তাই ফুল তুলে নিয়েছিলাম।
পুষ্পে সর্বেভ্য দেবেভ্য
ও খুব সুন্দর করে ঠাকুরের থাকা সাজিয়ে পুজো দিয়েছিল সেদিন। আর তারপর আমরা সবাই চলে গিয়েছিলাম উপরে, যেখানে আমাদের কোচিং সেন্টারে পুজোর আয়োজন হয়েছিল। দিদিও বেশ সেদিন সুন্দর করে লাল পাড় সাদা শাড়ি পরে সাজুগুজু করেছিল আর সবাই চলে এসেছিলো, দিদির বাপের বাড়ির লোকজন, স্টুডেন্টরা সবাই মিলে আমরা কিন্তু পুজোটা বেশ আনন্দ করে কাটিয়েছি। ঠাকুরমশাই এসেছিলেন মোটামুটি 10টা 10:30 নাগাদ, আর আমার ওপরে যেতে রেডি হয়ে একটু লেট হয়ে গিয়েছিলো। আমি ওই 11টা নাগাদ গিয়েছিলাম। আর এই যে পুজোর আয়োজন দেখছো, সমস্তটাই কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো সবাই নিজের হাতে করেছে। ঠাকুর আনা থেকে শুরু করে দশকর্মার বাজার, সবজি বাজার, সমস্তটাই নিজেরা করেছে। আবার ওপরে গিয়ে দেখতে পেলাম খিচুড়ির যে আয়োজন হচ্ছে, সেই আয়োজনেও কিন্তু বাচ্চারা হাত লাগিয়েছে। সবজি কাটা থেকে শুরু করে চাল ডাল ধোয়া সমস্ত কিছু ওরা নিজেরাই করেছে। এরকম কোনো কোচিং সেন্টারে পুজো দেখলেই মনে পড়ে যায় না নিজেদের ছোটোবেলার কথাগুলো? স্কুলের পুজো, টিউশন সেন্টারের পুজো, বেশ আনন্দ হতো কিন্তু সেই সময়গুলো। এই দেখো ওরা সবাই কত সুন্দর রেডি হয়ে এসছে, কেউ পাঞ্জাবি পরেছে, কেউ নতুন নতুন জামা কাপড় পরেছে, আবার মেয়েরা সবাই তো শাড়ি পরেছে। আর মিঠাইকে দেখো কি সুন্দর লাগছে। আমরাও সবাই বেশ সাজুগুজু করে বসে পড়েছিলাম। আর তার কিছুক্ষণ বাদেই শুরু হলো পুষ্পাঞ্জলি।
চন্দনং বন্দতে নিত্যং পরশনং পবনাসনং আপদং হরি লক্ষ্মী বসতি সকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হেরম্ভং।
পুষ্পাঞ্জলির শেষে সবাই চরণামৃত খেলো। আর এই সময় বাচ্চারা প্রণামী দেওয়াতে যে এত আনন্দ পায় তা আমি আগে কখনো দেখিনি। সবাই মিলে ছুটলো প্রণামী দিতে। আর তারপর আমরা সবাই মিলে অনেক ছবি তুললাম আর শেষমেশ বসে পড়লাম ঠাকুরের ভোগ নিয়ে। ভোগের প্রসাদে আজকে ছিল খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি। সকালবেলা তো তৃপ্তি করে ভোগ খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আমাদের বাড়ির পাশেই গোসাবা হাই স্কুল, আর ওই স্কুলের পুজোতেই গেছিলাম। দেখো কি সুন্দর করে প্যান্ডেল করেছে। আর যতদূর মনে হয় এই সব কিছুই স্টুডেন্টরা করেছে, কারণ সরস্বতী পুজো তো স্টুডেন্টদেরই পুজো। আর স্কুলের মধ্যেও চতুর্দিকে প্রচুর ফুল গাছ লাগানো ছিল, দারুণ দেখতে লাগছিল।
অনেক স্টুডেন্টরা এসেছিলো, শাড়ি পরে এসেছিলো, তারা দেখতে কি ভালো লাগছিল। এদিক ওদিক একটু ঘোরাঘুরি করে তারপর আমরা আস্তে আস্তে রওনা দিলাম আমার বাপের বাড়ির দিকে। গোটা স্কুল চত্বরেই সেদিন সুন্দর করে শাড়ি পরা মেয়েদের ভিড় আর স্কুলের স্টুডেন্টদের ভিড়। দেখো কি সুন্দর লাগছে। স্কুল থেকে বেরিয়ে বাড়ি আসার পথে দেখে নিলাম আরও একটা সুন্দর ঠাকুর। এখানে এসে নিজেরাও একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, কারণ এতক্ষণ আমরা সবাই কেমন সেজেছি সেটাই তো তোমাদের সাথে দেখানো হয়নি। এদিন ছোট্ট গৌরবও এখানে ছিল, তাই সবাই মিলে খুব আনন্দ করল। এরপর বাড়ি গিয়েই শুরু করে দিয়েছিলাম বাড়ির পুজোর প্রস্তুতি। আমি বসে পড়েছিলাম ফল কাটতে, আর তন্নিরা এদিকে সমস্ত কিছু রেডি করছিল ঠাকুরের এখানে। আর মোটামুটি 3:30 নাগাদ ঠাকুরমশাই চলে এসেছিলো। আমাদের দুই বাড়িতেই কিন্তু একই ঠাকুরমশাই, আমাদের বাড়ির যাবতীয় অনুষ্ঠানে এই ঠাকুরমশাই সমস্ত কিছু করে। আর এই যে দেখতে পাচ্ছ পেছনের দেয়ালে ABCD করা, এগুলো কিন্তু তন্নি নিজের হাতে কাগজ কেটে বানিয়ে ডেকোরেশন করেছে। প্রত্যেক বছরই ও চেষ্টা করে একটু ইউনিকভাবে কিছু ডেকোরেশন করার। এবছরেও সেরকমই খুব সুন্দর ডেকোরেশন করেছিল।
শুভায়ং ভবতুম সর্বং কুলাদনুগরীন্দ্রবদনং লম্বোদর সুন্দর
আমাদের বাড়িতে পুজো হলে আবার আমরা সবাই একসাথেই কিন্তু সমস্ত কিছু করে থাকি, বাজার, ডেকোরেশন, কি ঠাকুরের কাছে সমস্ত কিছু রেডি করা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবছর আমি আগে থেকে না যাওয়ার জন্য তেমনভাবে ইনভলভ না থাকতে পারলেও পুজোর সময়টা কিন্তু খুব আনন্দ করেছি। আর ঠাকুরের জন্য নিজের হাতে মালা গেঁথে নিয়ে গিয়েছিলাম, সেইটাই মালাটা ঠাকুরকে পরানোর পরে বেশ ভালো লাগছিল। শেষে হলো হোম, হোমের এই আগুনে সমস্ত কিছু পাপ নাকি ধুয়ে যায়। ভগবানের কাছে একটাই প্রার্থনা, যা হচ্ছে সব শুভ হোক, ভালো হোক, এই বছরটা যেন খুব ভালোভাবে কাটে।
মাধব নিত্যং শারদে কার্যেষু মাধব দেবায় সুব্রহ্মণ্য হিতায় স্বার্থ এব চ নমঃ।
আমরা তো সকালে ওই বাড়িতেই অঞ্জলি দিয়েছিলাম, সেজন্য এখানে আর আমরা অঞ্জলি দিইনি। ছোট্ট গৌরব আর তন্নি অঞ্জলি দিয়ে নিল, আর তারপর আমরা নিচে আসলাম প্রসাদ খাওয়ার জন্য। আর ঠাকুরের কাছে সমস্ত ডেকোরেশনটা তোমরা একবার দেখে নাও। এই আলপনাগুলোও কিন্তু তন্নি নিজের হাতে দিয়েছে। আর তারপর হলো ঠাকুরের আরতি।
পর এই যে দেখো এখানে তন্নি দেখো খাটের ওপরে বসে খাওয়া দাওয়া শুরু করে।
বেগুন ভাজা দিয়ে খিচুড়ি, সাথে একটু আলু ঝুরি ভাজা, আলু ভুজিয়া যেটা, সেইটা দিয়ে খাচ্ছি। আমি বললাম ভালো লাগে খা, বিশ্বাস করতে পারছিল না, এখন বিশ্বাস হয়েছে খেয়ে।
কেমন রান্না করেছে আজকে?
দারুণ। শালি কেমন খিচুড়ি রান্না করেছে?
<laughs>
পুজো শুরু হওয়ার আগেই ছোট্ট কিন্তু খিচুড়ি বেগুন ভাজা রেডি করেই রেখেছিল। আমরা রাত্রে সবাই ওটা দিয়েই ডিনার কমপ্লিট করলাম।
সারাদিন পুজো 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 খুব ভালো কেটেছে। এখন আমরা সবাই বাটিতে করে খিচুড়ি নিয়ে বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি গিয়ে ঘুমোবো, খুব টায়ার্ড লাগছে। তো মোটামুটি পুজোর দিনটা বেশ ভালোভাবেই কাটলো সবাই মিলে। তোমরা জানিও ভ্লগটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হবে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। Thank you.